হ্যালো সবাইকে, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। অনেক অনেক দিন পর আবারও তোমাদের সঙ্গে আমি একটা লং ভিডিও শেয়ার করছি। আগের বারে করা খৈদানের কুলোর মতো এটাও কিন্তু বিয়ের সামগ্রী। যাদের সামনেই কোনো রকম কোনো বিয়ে আছে আর যারা ভাবছো বিয়েতে প্রত্যেকটা জিনিস নিজের হাতে করে বানাবে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা ভীষণ হেল্পফুল হতে চলেছে। খুবই সহজভাবে অল্প কিছু জিনিস দিয়ে কিভাবে একটা সুন্দর তত্ত্বসূচি আমরা বানাতে পারবো সেটা আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটা স্কিপ না করে স্টেপ বাই স্টেপ আমায় ফলো করো। তো প্রথমে দেখো আমরা নিয়ে নেব একটা কার্ডবোর্ড, যেটা প্রায় সবের বাড়িতেই থাকে।
তো সেই কার্ডবোর্ডটাকে রাউন্ড শেপে কেটে আমি তার উপর একটা ইয়েলো আর্ট পেপার চিটিয়ে নিয়েছি।
তারপর আমরা এই রাউন্ড বেসটাকে সাজিয়ে নেব,
যার জন্য আমি কিন্তু এখানে লাল রঙের গামছা কেটে লেস বানিয়ে সেটাকেই চারদিকে সাজিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো কোনো রেডিমেড লেসও বসাতে পারো, পুরোটাই হবে নিজেদের পছন্দ মতো।
আর এখানে কিন্তু তোমরা ইয়েলো আর্ট পেপারের বদলে পুরো কার্ডবোর্ডটাকে কালারও করতে পারতে, তবে কম সময়ে ভালো কিছু করার জন্য আমার মনে হয়েছে এটাই বেস্ট আইডিয়া। তো এই রাউন্ড বেসটার চারপাশে একটু বর্ডারের মতো করে আর একটু ডিজাইন করার জন্য আমি প্রথমে অরেঞ্জ কালার দিয়ে তার উপর অল্প কিছু সিম্পল একটু ডিজাইন করে দিয়েছি। ব্যাস, এবার আমাদের বেসটা কিন্তু একদম রেডি। এবার এর ওপর আমরা যেগুলো বসাতে চাই বা যেগুলো রাখতে চাই সেগুলোকে রেডি করে নিই চলো। তো আমরা জানি বিয়েতে বর কনের পরিবারের মধ্যে যে উপহার বা তত্ত্ব আদান প্রদান হয় সেই তত্ত্বের তালিকাকেই বলা হয় তত্ত্বসূচি, যেটা সাজানো থাকবে কিছু শুভ আর বিয়েতে ব্যবহার করা জিনিসপত্র, যেমন স্বস্তিক চিহ্ন, পান পাতা, প্রজাপতি, বর কনের বিয়ের মুকুট, শাঁখা পলা এইসব দিয়ে। তো এখানে আমি এইসব জিনিসের কিছু জিনিস যেমন ক্লে দিয়ে বানিয়েছি, তেমন কিছু জিনিস কিন্তু বানিয়েছি থার্মোকলের প্লেট দিয়ে। প্রথমে তো ভেবেছিলাম ক্লে দিয়েই করব পুরোটা, কিন্তু ক্লে দিয়ে কাজ করতে গেলে বেশ অনেকটা সময় লাগতো, ক্লেটা শুকোবে তারপর রং করব। তো ওই জন্য আমি ভেবেছিলাম ক্লেটাকে বাদ দিয়ে থার্মোকলের প্লেটটা যখন আমার সামনে আছে তো ওটা দিয়েই পান পাতা, গাছ কৌটো আর প্রজাপতি দুটো বানিয়ে নিয়েছি। তারপর মনে হলো যে বরের টোপর আর কনের টোপর, শাঁখা পলা, স্বস্তিক চিহ্নটা ক্লে দিয়ে না বানালে ঠিক ভালো লাগবে না, তাই আবার পরে ক্লে ইউজ করেছি। তোমরা চাইলে সব কিছুই ক্লে দিয়ে বানাতে পারো, আবার ক্লের কাজ না পারলে বা সময় বাঁচানোর জন্য কিন্তু থার্মোকলের প্লেট দিয়েও কিন্তু জিনিসগুলো তোমরা ইজিলি বানিয়ে নিতে পারবে। তো থার্মোকল দিয়ে বানানো এই দুটো পান পাতা আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে, আর আমি জানি ক্লে দিয়ে বানালে হয়তো আমি এত সুন্দরভাবে বানাতে পারতাম না। তো দেখো এখানে মোটামুটি সব কিছু বসিয়ে নেওয়ার পর আমি ভাবছিলাম যে এখানে কোন ঝুড়িটা ব্যবহার করলে ভালো লাগবে। তো বিয়ের জন্য যেহেতু বানানো লাল আর গোল্ডেনটাই তো বেশি ভালো লাগে, তাই শেষমেশ আমি গোল্ডেনটাই চুজ করেছি। আর এই ঝুড়িটা লাগানোর জন্য আমি এখানে গ্লুগান ইউজ করছি। তোমরা চাইলে এর পরিবর্তে B7000 গ্লুটা ইউজ করতে পারো, ওটা যেহেতু আমার কাছে নেই তাই আমি এটা ইউজ করছি। তবে ফেভিকল ইউজ করলে I think এটা এত ভালোভাবে স্টিক হয়ে থাকবে না।
আর হ্যাঁ, আমার এই তত্ত্বসূচির মধ্যে যেটা মেন বলে মনে হয়েছে সেটা হচ্ছে ওই তত্ত্বসূচির বই বা খাতাটা, মানে যেখানে সব তালিকা লেখা থাকবে যে কোনটা কার উপহার। এটা কিন্তু অ্যাড করতে একদম ভুলবে না। তো সবশেষে এই ফাঁকা জায়গাটায় একটু আমি ধান অ্যাড করছি যাতে দেখতে এটা আরও ভালো লাগে। তো এখানে আমার আর তেমন কোনো জায়গা ফাঁকা লাগছে না বলে আমি আর কিছু বসাচ্ছি না। তবে তোমাদের যদি মনে হয় কোনো জায়গা ফাঁকা আছে, তো তোমরা তোমাদের মনের মতো করে কিছু জিনিস অবশ্যই অ্যাড করে নিতে পারো। তো এবার আমাদের বাঙালি বিয়ের তত্ত্বসূচি একদম রেডি, তোমরা দেখে জানিও কেমন লাগছে। তো তত্ত্বসূচিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।